সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রবাসীদের জন্য এবার এলো দারুণ একটি সুসংবাদ। এখন থেকে তিন থেকে পাঁচ দিনের মধ্যেই বিশ্বের বিভিন্ন দেশে থাকা প্রবাসীরা পাসপোর্ট হাতে পাবেন বলে জানিয়েছে পাসপোর্ট ও ইমিগ্রেশনের অধিদপ্তরের মহাপরিচালক মেজর জেনারেল মাসুদ রেজওয়ান। গতকাল রোববার সন্ধ্যায় জাগো নিউজকে তিনি বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, এখন থেকে দ্রুত পাসপোর্ট পেতে পাবেন প্রবাসীরা। নতুন ব্যবস্থাপনায় বাংলাদেশ থেকে পাসপোর্ট পাঠানোর পর বিশ্বের যে কোনো প্রান্তে পৌঁছাতে তিন থেকে পাঁচ দিন সময় লাগবে। পাসপোর্ট অধিদপ্তরের সূত্র জানায়, সম্প্রতি আন্তর্জাতিক কুরিয়ার ফেডারেল এক্সপ্রেস বা ফেডেক্সের সঙ্গে চুক্তি করা হয়েছে। চুক্তি অনুযায়ী কম খরচে বিশ্বের বিভিন্ন দেশে দ্রুততম সময়ে পাসপোর্ট পৌঁছে দেবে ফেডেক্স। এরই অংশ হিসেবে রোববার বাংলাদেশ থেকে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রসহ বিশ্বের আটটি দেশে পাসপোর্ট পৌঁছে দেওয়ার কাজ শুরু করেছে ফেডারেল এক্সপ্রেস। প্রতি পাসপোর্ট পাঠাতে সর্বোচ্চ এক ডলার খরচ পড়ছে। সংশ্লিষ্ট সূত্র বলছে, পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেলে প্রবাসী বাংলাদেশিরা সংশ্লিষ্ট দেশে অবস্থিত বাংলাদেশ দূতাবাসে যোগাযোগ করতে হয়। দূতাবাস তথ্য সংগ্রহ করে পাসপোর্ট ও ইমিগ্রেশন অধিদপ্তরে পাঠালে অধিদপ্তর থেকে পাসপোর্ট পাঠানো হয়। আগে কূটনৈতিক ব্যাগে পাসপোর্ট পাঠানো হতো, এতে পাসপোর্ট পেতে অনেক সময় দুই থেকে আড়াই মাস সময় লেগে যেত। আমরা এরকম অনেক খবর দেখেছি যেখানে সৌদি আরব প্রবাসী ভাইয়েরা চার থেকে আট মাস পরে প্রবাসীদের পাসপোর্ট পেয়েছে। অনেক প্রবাসীরা তো পাসপোর্ট পাওয়ার জন্য অপেক্ষা করেছে এবং বাধ্য হয়ে তারা দেশে গিয়ে নতুন করে পাসপোর্টের জন্য আবেদন করেছে। এমনটা এখন থেকে বন্ধ হয়ে যাবে। তাই সৌদি প্রবাসী ভাই সহ সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রবাসীরা খুব দ্রুত পাসপোর্ট পাবে, আমরা এমনটাই আশা করছি। ভিডিওটি সকল প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ, তাই দয়া করে সবার সঙ্গে শেয়ার করুন। আর প্রবাসী রিলেটেড সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পেতে আমাদের TGN twenty four channel এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।